বাচ্চার খাবার গরম হলে খাবার যেন মুখে লেগে পুড়ে না যায়, সেজন্য বাচ্চার মায়েরা কতবার ফু দিয়ে অথবা চামচ দিয়ে নেড়ে চেড়ে আগে ঠান্ডা করে খাবারগুলো, তারপর নিজের বাচ্চাকে সুন্দর মতো খাইয়ে দেয়, যাতে করে তার সোনামণি একদম রিল্যাক্সে খেতে পারে, কোনো ব্যথা অনুভব না করে। আগুনের সেকে সে মেয়েটা কষ্ট পাবে বলে তাই মেয়েটাকে কখনো রান্নাঘর যেতে দেয় না তার বাবা মা। ছেলে মেয়েদের একটু ভালোভাবে মানুষ করার জন্য বাবা মারা কত কষ্টই না করে। সত্যি কথা বলতে একজন বাবা মার পুরো পৃথিবী জুড়ে রয়েছে তাদের সন্তানরা। সন্তান যেমনই হোক না কেন তাদের কাছে তাদের প্রত্যেকটা সন্তানই হচ্ছে রাজপুত্র, রাজকন্যা। আর সেই জলজান্ত সন্তানকে স্কুলে রেখে আসার পর নিতে যেয়ে সন্তানের পরিবর্তে যদি এক টুকরো কয়লা হাতে পাওয়া যায়, তাহলে সেই বাবা মার মন কি বলবে, কিভাবে তারা সামলিয়ে নেবে, কিভাবে তারা নিজেদের বুঝ দেবে। মাইলস্টোন স্কুলের যে ফুলের মতো ছোট ছোট প্রাণগুলো এভাবে অকালে চলে গেল, এর জন্য দায়ীকে কে দায়ভার নেবে, নাকি এটা নিয়তির খেলা? আজকের এই ফুলের মতো প্রাণগুলো ভবিষ্যতে উজ্জ্বল বাতি হয়ে যেতে পারত, কিন্তু অকালেই তাদের মৃত্যুবরণ করতে হলো। তার কারণে বাবা মা হারালো তাদের কলিজার টুকরা সন্তানদের, আর জাতি হারালো আগামী দিনের রত্নদের। মন তো আর মানে না, শুধুমাত্র একটাই প্রশ্ন রয়ে গেল, যেই বিমানগুলো উন্নত দেশগুলোতে বিশ থেকে পঁচিশ বছর আগেই রিজেক্ট করা হয়েছে, আর আমাদের এই দেশে সেই বিমানগুলোতে কেন কেন প্রশিক্ষণ বিমান হিসাবে চালাতে হবে কেন? এটা আমাদের প্রশ্ন, এটা জাতির প্রশ্ন, এটা হচ্ছে বাঙালির প্রশ্ন। আপনারা কি দিতে পারবেন এর উত্তর? আর এই ভয়াবহ দুর্ঘটনায় কিছু জলজান্ত মানুষ করে ফেললো অমানুষের মতো ব্যবহার। আক্রান্ত শিশুদের ভিতর কেউ কেউ পানির জন্য ছটফট করতেছে, আর সেখানে চল্লিশ টাকার পানি বিক্রি করে ছয়শো টাকায়। বাহ, এটাই বুঝি মানুষের পরিচয় নাকি অমানুষের পরিচয়? কেউ বিপদে পড়লে আরো তাকে বিপদগ্রস্ত করার জন্য উঠে পড়ে লাগে এই বাঙালিরাই, এই মানুষরাই। যদিও বা তাদের মানুষ বলতে ভুল হয়, তারা এক নাম্বারের একজন অমানুষ। অসুস্থদের দেওয়ার জন্য অনেকেই রক্ত দেওয়ার জন্য গেছিল, আর সেখানে রিক্সা ভাড়া, অটো ভাড়ার পর্যন্ত দাম বাড়িয়ে দিয়েছিল। এই অটোওয়ালা রিক্সাওয়ালা মামারা আপনারা কেমন বলেন, আপনাদের কি কোনো মনুষ্যত্ব নেই? সত্যি কথা বলতে ভাবতেও কেমন গাটা শিউরে ওঠে, এত বড় দুর্ঘটনায় অমানুষের মতো আচরণ করছে আমাদের সামনের চারপাশে থাকা মানুষরা। আর অনেকেই ভিউ ব্যবসায়ী রয়েছে, তারা আক্রান্তদের পাশে না থেকে তাদের একটু সাহায্য না করে ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে ভিডিও করার জন্য। বাহ, এটাই আমাদের সুশীল সমাজ, যে সমাজে কোনো নিরাপত্তা নাই একজন মানুষের, একজন সাধারণ মানুষের কোনো জীবনযাত্রার কোনো নিরাপদ নেই এই সমাজে, এই বাংলাদেশে। জানি আমার এই ভিডিওটি হয়তো বা অনেকের মাঝে পৌঁছাবে না, আর পৌঁছালেও হয়তো বা অনেকেই দেখবেন না, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তবতা। কি সমাজে আমরা বসবাস করছি, যেখানে আমাদের চার আনারও মূল্য নেই। আর এই প্রশিক্ষণ বিমানটা কেন এই জনবহুল এই ঢাকা শহরে তিন কোটি মানুষের ওপর উড়াতে হবে? যদিও বা বিমানের এত নিয়মকানুনের ভিতর আমি কিছুই জানি না, তবু আমার সাদা মনে এটাই প্রশ্ন, কেন কেন এটা উড়াতে হলো? তবে সব কিছু মিলিয়ে নিয়তি বলেও একটা কথা আছে, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। আল্লাহ তুমি সব মা বাবাকে অনেক ধৈর্য দান করো তাদের এই শোক ভোলানোর জন্য, আর নিহত এবং আহতদের উত্তম প্রতিদান দান করিও, আমিন।